নামাজের হুকুম দেও নাই, এই জিম্মাদারি হবে আপনি। আপনি যদি নামাজের তাকিদ করেছেন, হুকুম দিয়েছেন, আপনি দাবি থেকে এড়ে গেলেন, আপনার উপরে বিচার হবে না, তখন বিচার হবে সন্তানের উপরে। কথা ঠিক না? আমার ভাইজান, আসুন সরাসরি ওয়াজের মাধ্যমে চলে যাই। বাজান গো, বলতেছিলাম যুবকটা জীবনে ওয়াজের মাহফিল বুঝে না, জলসায় যায় না, বিবিটা কিন্তু পরহেজগার ছিল, নামাজে বান্দি ছিল। বাজান, বিবিটা কয়, স্বামী গো, জীবনে অনেক গুনাহ করেছো, অনেক পাপ করেছো, তোমার শুধু একটাই কাজ, তুমি ঘাস কাটো আর বিক্রি করো। ও স্বামী, নামাজ জীবনে পড়লা না, রোজা রাখো না। বিবি কয়, স্বামী গো, কোনদিন জলসা হয় ফাঁকে হয় যাও না, আজকে গ্রামের মধ্যে জলসা, আজকে তুমি কেন ঘুমানোর ব্যবস্থা করো, আমি তোমারে আজকে ঘুমাইতে দিব না, আজকে তুমি জলসায় যাও, জলসায় যাও। স্বামী কয়, না না, আমি জলসায় যাব না, কালকে আমার ঘাস কাটে আনতে হবে। প্রত্যেক দিন গুদারা বাড়া দিয়া ঘাস কাটার জন্য যায়, 10টা করে টাকা দিন গত যায়, আর ঘাস কাটে আর বেচে, এই ছিল তার চাকরি। বাজান, বিবি কয়, স্বামী, আজকে গ্রামের মধ্যে জলসা, তুমি যদি না যাও, আমি বিবি আজকে তোমারে ঘুমাইতে দিব না। এবার স্বামী কয়, পেশটা লাগছে, আমারে ঘুমাইতেও দিব না, তাহলে জলসায় যাওয়াটাই মনে হয় ভালো হবে। কথাটা বুঝছেন? কয় জলসায় যাওয়াটাই ঠিক হবে। ওই পাগল বলে, বিবি যদি ছাড়বে না যাক, আজকে জলসায় যাব। বাজান রে, তবু জলসায় আসার পরে ওই পাগলের মতো যুবক একদম পিছনে বৈশা গেছে, কত চালাক। তার মানে জলসার কাজ শেষ হইতে না হইতে একটা দৌড় দিব, একদম পিছনে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনে, বাবা আপনি আমার মতো আলেম ওয়াজ শুরু করে দিচ্ছে। বাজান গো, ওয়াজের যখন একটা হিট লাইগা গেছে, ফয়েজ আইসা গেছে, ওই আলেম বলে দিচ্ছে, যদি বিসমিল্লাহ কয়া দড়িতে জাপ দাও, বিসমিল্লাহ কয়া যদি নদীতে জাপ দাও, ওই নদী রাস্তা দিয়ে দেয়। ওই পাগল পিছন থেকে বলে, সর্বনাশ, এই আমলেরই তো আমার দরকার। সুবহানাল্লাহ।
ওই এই আমলটাই তো আমার দরকার, প্রত্যেক দিন নৌকা না হইলে ওই পারে যাইতে পারি না। এত সুন্দর ওয়াজ হুজুর আপনি কোথায় ছিলেন? যদি এক বছর আগে বলতেন আমার কত টাকা পাইছে গেত। চিন্তা করছো? পিছন থেকে কয় আমল পায়া গেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, এই জপা শুরু করে দিল বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম, তার একটা আমল হয়ে গেছে। কি সিন্নি খাবে কি ভাত খাবে তার উপরে কোনো ধান্দা নাই, একটাই তিনার জবান বিসমিল্লাহির রহমানির রহিম। এত সুন্দর আমল হুজুর আমারে দিচ্ছে। আমলটা নিয়ে বাড়িতে গেছে, শুইতে যাই বিসমিল্লাহির রহমানির রহিম। বিবি কয় স্বামী আমার পায়া গেছে, স্বামী আমার পায়ে গেছে, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। এবার তসবির মতো পড়া শুরু করলো বাবা। দেখেন বিসমিল্লাহর কত বরকত। আলেম তো বলে দিচ্ছে, কিন্তু আলেম কিন্তু আমল করে নাই, কিন্তু জবান দিয়ে বলে দিচ্ছে, ওই সন্তান আমল করেছে। এবার কাশি একটা নিয়া ঘাস কাটার জন্য চলে যায়। এবার নৌকার অপেক্ষা করে না, নদীর কাছে গিয়া বিসমিল্লাহ কওয়ার সঙ্গে সঙ্গে দরিয়া দুই ভাগ হইয়া তারে রাস্তা দিয়া দেয়। আরো জোরে কোয়া যাবে না সুবহানাল্লাহ? কি দিয়ে দেয়? রাস্তা দিয়ে দেয়। ওই যুবক ঘাস কাটার জন্য ওপারে চলে যায়, ঘাস কাটে মাথার বোঝা, মাথার উপরে বোঝা, আবার আসে বিসমিল্লাহ কয়, সুন্দর করে রাস্তা দেয়। এইভাবে ঘাস কাটে আর বেচে, আর 10টা করে টাকা বাঁচে যাচ্ছে। বাজান গো, ওই আলেম যে হুজুরটা জলসা করেছিল, বলেছিল বিসমিল্লাহ কয়া দরিয়ায় যদি চাপ দাও দরিয়া রাস্তা দেয়। এই আরেকদিন যুবক দেখতেছে ওই হুজুর গিয়া গুদারার ঘাটে নৌকার জন্য দাঁড়ায় আছে। কিসের জন্য দাঁড়ায় আছে? নৌকার জন্য দাঁড়ায় আছে। নৌকা ওপারে এপারে আসলে চলে ওপারে চলে যাবে। যুবকটা ফাঁকে থিন দেখছে, আহারে এই হুজুরটাই তো ওয়াজ করেছিল, এই হুজুরের আমলে আমি এত কিছু পাইলাম, জীবনে আমি কোনোদিন এরকম আমল পাই নাই। এই হুজুর কেন দাঁড়ায় আছে ব্যথা বুঝি না, হুজুর কেন নৌকার জন্য দাঁড়ায় আছে? বাজান কর টিপ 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 করে ওই যুবক আকবরে চলে আসলো। আসার পরে কয়, হুজুর গো আপনি কিসের জন্য দাঁড়ায় আছেন, কিসের অপেক্ষা করতেছেন? বলে বাবা এই নৌকা না আসলে আমি কিভাবে ওই পারে চলে যাব?
এবার যুবক কয়, হুজুর আপনি কেন নৌকার জন্য তাকায়া থাকবেন? বলে কেন থাকবো না? বলে হুজুর আপনি ওই দিন জলসার মধ্যে আমাদের গ্রামে ওয়াজ করতেছিলেন, যদি বিসমিল্লাহ কয়া দরিয়ায় ঝাঁপ দেওয়া যায় ওই দরিয়া রাস্তা দিয়ে দেয়। হুজুর আপনার মুখে শোনার পরে আমি আমলটা করেছি, আমি যখন দরিয়ায় ঝাঁপ দেই দরিয়া আমার রাস্তা দিয়ে দেয়, আমি ঘাস কাটি আবার বেচের জন্য বাজারে চলে যাই। ও হুজুর আপনি কেন দাঁড়ায় আছেন? হুজুর কয় অসম্ভব, এটা সম্ভব নয়, বিসমিল্লাহ কওয়ার সাথে কোনোদিন দরিয়া রাস্তা দিবে না, না বিশ্বাস করি না। বলে হুজুর আপনার আমলে আমি এত কিছু পাইলাম, আপনি কেন বিশ্বাস করেন না? বলে না না আমার বিশ্বাস হয় না। যুবক কয় হুজুর আপনি আমার সাথে আসুন, এই নৌকার অপেক্ষায় থাকা যাবে না। হুজুরকে ফাঁকে নিয়ে যানের পরে বলল হুজুর দরিয়া রাস্তা কেন দিবে না? এই যে বিসমিল্লাহির রহমানির রহিম কইলাম, দেখবেন দরিয়া রাস্তা দিয়ে দিব। বলে অসম্ভব, আমি বিশ্বাস করি না। ওই যুবক বিসমিল্লাহ কওয়ার সঙ্গে রে দরিয়া তুই কই গেল বাবা, হুজুরের সন্তানের বুকে জড়ায়া ধরেছে, বুকে জড়ায়া ধরে, বাবা তুমি যা পাইছো আমি তা পাই নাই রে, তুমি যা পাইছো আমি পাই নাই। বাজানতে হুজুরের থেকে শিষ্য বড় হইতে পারে, বিশ্বাস হয় কি হয় না? বাজান রে আমল পায়ে গেছে, হুজুরে বুকে জড়ায়া ধরছে, বাজান আমি তো এই আমল কোনোদিন করি নাই, আমার দ্বারাই হয় না। বন্ধুরে এই কথাটাই বলি যে শোনার থেকে আমলের বেশি দরকার আছে। আসুন সরাসরি ওয়াজের মাধ্যমে চলে যাই। আধা ঘন্টার কথা বলছি, আধা ঘন্টা পার হয়েছে না? পার হয়েছে না বাবা? তো আপনারা তো বসেই থাকলেন, যাবেন না বাড়ি? তো সন্তুষ্ট হয়েছেন না? আর ওয়াজের দরকার নেই, ঠিক আছে? এইখানে তো খুশি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আরো কোয়া লাগবে। ওই যে 2 ঘন্টা দেখছো, 1 ঘন্টায় থাকতে চাই না, এখন বলে 2 ঘন্টা। 2 ঘন্টা আমি রাখবো না, 2 ঘন্টা আমি রাখবো না বাজান, আর কিছু আলোচনা করে চলে যাব। আসলে সরাসরি ওয়াজের মাধ্যমে চলে যাই বাজান। তারাবির নামাজ আসতেছে, নামাজ পড়তে হবে বাজান, হবে কি হবে না? রোজা আসতেছে, রোজা রাখতে হবে কি হবে না? বাজান গো, মুসা নবী আল্লাহ দিদার করতে চাইছিল, কিভাবে দিদার করেছে? 70 পর্দার আড়াল থেকে দিদার করেছে। কত পর্দা? 70 পর্দার আড়াল থেকে। তবু বেহুশ হয়ে গিয়েছিল। আল্লাহ কয়, বান্দা আমি তোমাদের সরাসরি সম্মুখে হইয়া যাই। কখন হয়? রমজানুল মুবারক মাসে আমার যে বান্দা রোজা রাখবে ওই 70 পর্দা থাকবে না, আমি আল্লাহর সাথে দিদার, আমি আল্লাহর সাথে দেখা হবে, একটা পর্দাও থাকবে না। সেই রমজানুল মুবারক আসতেছে, কেউ বলবে গ্যাস্ট্রিকের মাস, নাউজুবিল্লাহ কোন গ্যাস্ট্রিকের মাস না, ওটা হলো রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। জুড়ে কোন সুবহানাল্লাহ। আছে না নাই? সবাই রোজা রাখবেন। একটা কথা বলি বাজান, নবীজি নামাজ পড়েছে, নামাজ সারে নাই। আসুন, আমি বলেছিলাম আবু বকর নবীরে কত ভালোবাসলো, উসমান গনি নবীরে কত ভালোবাসলো, ওমর ফারুক নবীরে কত ভালোবাসলো। আসুন সরাসরি ওয়াজের মাধ্যমে ঢুকে যাই। উসমান গনি এত ধনী ছিল বাজান, উসমান গনি ধনীও ছিল, মন ছিল, ধন ছিল। আজকে আমাদের গ্রামে দেখো, মাওলা আল্লাহ তারই এত কোটি কোটি ধন দিল, কিন্তু মন দেয় নাই। আছে না নাই? কত ধনী মানুষ আছে, তাদের ভিতরে মানুষ আত্মা নাই, মন নাই। আছে না নাই? একটা টাকা যদি মাদ্রাসার জন্য চাইতে যায়, এত ধনী মানুষ বিল্ডিং দিছে, 10টা টাকা চান্দা দিবেন। আছে না নাই?